বলছি যে চারিদিকটা বড়বাবুকে দেখছো?
হ্যাঁ, এই ঘরটার মধ্যে কত ছেলে, সবাইকে দেখি বাবু দাঁড়িয়ে।
আমার দিদির ছেলে ছোট থেকেই আমাদের বাড়িতেই মানুষ, সেই কারণে আমার মায়ের একটা আলাদা টান বড় নাতির উপরে। তাই শরীর খারাপ অবস্থাতেই দু চোখ ভরে শুধু ওকেই দেখছে।
Everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। বাট আমি খুব একটা ভালো নেই, কারণ সত্যি কথা বলতে শরীরটাও খুব একটা ভালো নেই। এই হসপিটাল বাড়ি করতে করতে তারপরে রাতেবেলা বেশ কয়েক দিন ধরে একদম ঘুম হচ্ছে না, ঘুম আসছে না। ঘুমাতে ঘুমাতে 3:30 4টে বাজছে। এবার তাও একটুখানি সন্ধ্যাবেলা ঘুমিয়ে নিই, তো এখন তো হসপিটালে যাচ্ছি, সেভাবে ঘুম হচ্ছে না, তো ওর জন্য শরীরটা খুব একটা ভালো নেই। তবে হ্যাঁ, একটা ভালো খবর আছে। এবার আইসিইউতে পেশেন্ট থাকলে ভালো আর মন্দ, তাই না? যতক্ষণ না একদম টোটালি রিকভারি হয়ে উঠছে ততক্ষণ ভালো বলতেও আমার আর ভালো লাগছে না। কারণ পরশু দিন ভালো বলেছিলাম বলে তারপরে কালকে একদম মানে ভয়াবহ অবস্থা হয়েছিল মায়ের। তো আজকে সকালবেলাতে দিদির ছেলে ভিডিও কলিং করেছিল। আজকে সানডে, সেহেতু ডাক্তার কম আইকিউসিটিতে, তো সেই ক্ষেত্রে আইসিতে গিয়ে ফোনটা করতে পেরেছিল। ভিডিও কলিং করে ছেলের সাথে আমার সাথে মা কথা বললো, হাত দেখালো, বেশ ভালো লাগলো, মনটা শান্তি পেলো। কারণ ওইটা নিয়েই এখন মাথায় ঘুরছে, যত কাজই করি সেই ভাল লাগছে না ভাল লাগছে না একটা ব্যাপার চলছে। তো যাই হোক, ব্লগটা আজকে লেট হয়ে গেল অনেকটাই শুরু করতে। এখন বাজে হচ্ছে তোমার 12টা 41, 12টা 41 থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো কি কি করি সারাদিন দেখতে থাকো। বন্ধুরা, আজকে করকচি গিলা মেটে, না গিলা মেটে নিয়ে এসছে। তো এই গিলা মেটে রান্না হয়েছে একদম লাল টাকটাকে করে, এটা কমপ্লিট হয়ে গেছে। আজকে মনটা একটু ভালো লাগছে, মায়ের সাথে কথা বললাম তো ভিডিও কলিংয়ে, কালকে একদম তাকাইনি সেইভাবে। আর এদিকে দেখো 14 শাক নিয়ে এসছে, এটা ভাজবো। এইবার আর কালী পুজোর জন্য কোনো এক্সাইটমেন্ট কিছু নেই, মাকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে মোমবাতিও কিনে নি তোমাদের দাদাভাই এখনও। আর এদিকে তোমার কি বলো না টুনি লাইট ফাইট তো ছেড়েই দাও, ওইসব ভাবতেই পারিনি কালকে পর্যন্ত যা চলছিল বাড়িতে। তো দেখো যাই হোক, মাংসটা হয়ে গেছে, 1টা বাজে। শাক ভাজাটা ঝটপট ভাজি, নাহলে তোমার দাদাভাই খেয়ে যেতে পারবে না। তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, শাক ভাজা, 14 শাক ভাজা, আর হচ্ছে
কিন্তু মোমবাতি কিনতে ভুলে গেছি, মাথায় আর সকাল থেকে ছিল না। চারিদিকে মন ফোন আপসেট না। যাই হোক, ছেলে ঘরে থাকবে তো?
হ্যাঁ, ও বলছে যাবে,
তাহলে এবার কি করবে?
এসে জ্বালাবো। আজকে তো আশা করি মা সুস্থ আছে বলে থাকবো না অতক্ষণ, চলে আসবো। এসে একটা প্যাকেট এখান থেকে কিনে নিয়ে জ্বালিয়ে দেবো।
আমি দিয়ে দেবো কিনে।
কিন্তু প্রদীপ এখন আমি 14 প্রদীপ জ্বালাতে হয় হিসাবে, আমার ঘরে একটা গোল রয়েছে, ওইটা ঠাকুরের এখানে দিয়ে দেবো, ওই যেটা দিদি দিয়েছিল না দত্তপুকুর থেকে এনে, ওইটা। আর একটা মোমবাতি। খুব বন্ধুরা আমাদের কি বলে এটা, ফাইটার মাছে কেমনভাবে ডিম পাচ্ছে, মেয়েটাকে চিপে ধরে রাখছে ছেলেটা, আর দেখো ডিম ছাড়ছে মেয়েটা, ঠিক আছে? কত ডিম দেখো। এগুলো আবার মুখে করে ওরা বাবেলস তৈরি করেছে উপরে, মানে মেলটা তৈরি করেছে, সেই বাবেলসের উপরে এই ডিমগুলোকে তুলে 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 রাখবে, রাখার পরে দুদিন পরে বাচ্চা ফুটবে। দেখেছো? আমার ছেলে এগুলো ইউটিউব দেখে দেখে এদের দুজনেরকে এইভাবে রেখে পুরো ব্যাপারটাকে করেছে। ছেলেটা পুরো মাছের প্রতি এত নেশা ওর। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 3:45, আমরা যাচ্ছি হসপিটালে। চলো, আজকে কোনো দাদাভাই যাবে না, অটো গাড়ি করেছি।
আচ্ছা তাহলে বাদি দিতে হবে।
ফাইনালি বন্ধুরা চলে এসেছে একই সিটিতে।
অনেকেই তোমরা বলো তোমার ব্লগে তো তোমার ননদকে দেখা যায় না, তো ফাইনালি আজকে আমার ননদকে তোমাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। এটা আমার ননদ।
দেখেছো? দেখেছো? এটা আমার ননদ। সব। আর এই যে আমার মামি, ছোট মামি, বড় মামি, এটা হচ্ছে দাদার বউ আর দাদা, মাস্টার দাদার বউ আর দাদা, আর দিদি। এই ছোট, এই ছোট, একে আর কি দেখাবো, একে তো সবাই চেনে। বলছি যে চারিদিকটা বড়বাবুকে দেখছো?
হ্যাঁ, এই ঘরটার মধ্যে কত ছেলে, সবাইকে দেখি বাবু দাঁড়িয়ে, বাবুর আওয়াজ পাচ্ছি।
খালি বাবুর আওয়াজ পাচ্ছ?
হ্যাঁ,
আসলে বাবুকে তুমি খুব ভালোবাসো তো, বাবুর কথা ভাবছো বারবার করে, তার জন্যই খালি বাবুকে দেখছো।
ওর জন্যই ভাবছি, মনে মনে আজকে ভাবছি।
ও তোমাকে খুব ভালোবাসে, রাত্রেবেলা সারা রাত তো এখান থেকে বলেনি যে প্রতিদিন থাকতে হবে, কিন্তু ও বলছে না মাসি থাকি আমি, ওর জন্য ও রয়েছে।
হ্যাঁ,
বলছে যে কোনো
না না, যদি মরে যাই ওর জন্য তার।
না না মরে যাও ভাবছে না, ও জানে তো তুমি বেঁচে যাবা, ওর বিয়ে দেখবা,
হ্যাঁ, সবাই তো ভাবছে আমি মরে গেছি।
সব দেখবা। না না কেউ ভাবেনি মরে গেছে, তুমি ওইসব ভাবো না।
হ্যাঁ
তুমি এখন একটু নিশ্চিন্তে শো, আমি বাইরেটাতে বসে আছি আমরা সবাই, ঠিক আছে?
হ্যাঁ
বুঝেছো?
হ্যাঁ।
চলো।
কেন বলো তো, কেন বলো তো, বিরাট কি এখন চালাচ্ছি বলো তো, মানে অনেক, মানে এখন অন্য গাড়ি তো চালাই না, তোমার গাড়িটা চালিয়ে হাতটা সেট থাকছে আমার।
বাবা কায়দা, চ tata, bye bye.
চলো চলো চলো, tata, কালকে দেখা হবে।
আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। বাংলা মানে একটি সহজ,
বাসে করে এলাম, কারণ র্যাপিডোতে না অনেক ভাড়া, ওর জন্য 200 টাকা নিয়ে নিচ্ছে। যদি একা আসতাম 111-তে 11 টাকায় হয়ে যেত, কিন্তু ছেলেকে নিয়ে গেলে 200 টাকা নিচ্ছে। নামো তাড়াতাড়ি, নামো তাড়াতাড়ি, নামো, নামবে না নাকি? থেকে তো নেমে গেছি, ছেলে মানে আসলেই হলো, এখন ওনার এ হয়েছে, চলো মাছের দোকানে চলো, বুঝেছো? মাছে কি পেয়েছে ওকে কে জানে, জানি না আমি কি নেবে ও জানে।
চলো।
মাছ নিচ্ছে দেখো আমার ছেলে।
ভেবেছিলাম এখান থেকে টোটো অটো কিছু একটা ধরে নেব, ছেলে মাছ কি নিচ্ছে নিক তারপরে। তো এর মধ্যে তোমাদের দাদাভাই কল করে বললো তোমরা কোথায় আছো? আমি বললাম যে এরকম ছেলে বায়না করছিল তাই মাছের দোকানে এসেছি, তো দেখি এরপরে টোটো অটো ধরে চলে যাব। তো দাদাভাই বললো দাঁড়াও আসছি, নিয়ে যাব আমি।
দেখো বন্ধুরা বাড়ি যাচ্ছি, আর এই দেখো মা যাচ্ছে, মা দর্শন করিয়ে দিলাম।
বন্ধুরা বাড়ি তো চলে এসেছি, এদিকে দেখো পাড়ার মধ্যে শুধু মনে হয় আমাদের বাড়ি অন্ধকার, আর বাকি সব্বার বাড়িতে টুনি লাইটের আলোতে আলোকিত করে ফেলেছে। মন মানসিকতা ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, পরের বছর আমরাও লাগাবো। আর এদিকে দেখো আজকে যেহেতু 14টা প্রদীপ জ্বালাতে হয়, প্রদীপে তেল সলতে দিয়ে যে রেডি করব সেই মানসিকতাটাও আমি খুঁজে পাচ্ছি না। তো সেই কারণের জন্য ছেলেকে বললাম 14টা মোমবাতি জ্বালিয়ে দিতে। তো ছেলে এদিকে 14টা মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে। তো চলো আজকের মতো এইটুকু থাক, কালকে সকালে দ্বিতীয় দিনের ব্লগটা এর সাথে অ্যাড করে দেবো।
সবাইকে শুভেচ্ছা জানাই সকাল সকাল। দেখো
কালী পুজো, হ্যাপি দীপাবলি, সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
কি অবস্থা,
আবার ঠেলাঠেলি করছি কেন? তো কন্টেনার হয়ে গেছে, আবার ঠেলছে, আবার মানে কন্টেনার মধ্যে চলে যাচ্ছে, মানে এমন অবস্থা। তারপরে পায়ের মধ্যে লাগছে কিন্তু।
দেখো দেখো দেখো, খুব সাবধান। দাদাভাই এখানে কন্টেন্ট বানাচ্ছে, ছেলে দুদিন থাকবে না বুঝেছো। আর তোমার দাদাভাই এখন যাবে রক্ত দিতে, মায়ের ওখানে ব্লাড টানাতে হবে।
চলো দেখো সময় চলে যাচ্ছে না, এতে ওরা আসবে না মনে হয়, ওরা আবার।
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটা না খেয়ে দেখো কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে। পাশে মনে হয় সব বাচ্চাগুলো খেলছে, ওখানেই আছে। দেখো, চলো ভালো লাগছে না।
বাড়িতে যাওয়া মানে আমাকে সব ভিডিও এডিট করে সেটাকে ইউটিউবে আনলিস্টেড করে আপলোড করে তারপরে যেতে হয়, জানো তো। কারণ দিদি বাড়িতে তো ওয়াইফাই ছিল, এখন নেই বলছিল, আর আমার এ বাড়িতে ওয়াইফাই নেই, আর আমার জিও নেটওয়ার্ক না 5G কাজ করে না। তো চলো পরে আসছি। দিয়েছো রক্ত?
দিলাম।
ডিম সিদ্ধ বসাবো?
না না,
তো খাবে কি?
খাবো, মাছ ভাত খাবো।
না না, ডিম, একটু ডিম বসাতে হবে তো।
খেয়েছি ওইখানে দিল।
দিয়েছিল?
ছেলে আবার ওইটাতে আবার লাইট দিয়েছে কেন? একবার অন্ধকার, একবার লাইট, একবার ঢাকনা, ও হবে না আমাদের ঘরে।
দেখো বন্ধুরা, সবাই খেতে বসে পড়েছে। ছেলে এই বাটা মাছ খায় না, তো আমরা তো খাবো নাই ভেবেছিলাম, চলে যাব, দিদি রান্না করেছে, কিন্তু সত্যি কথা বলতে শরীরটাও আমার একদম ভালো লাগছে না, আর মাও নেই, ওই একই কথা, ওর জন্য বাড়ির দিকে ইচ্ছা করলেও পিছিয়ে চলে আসি। তো যাই হোক, তখন দাদাভাই হসপিটাল থেকে এই এলো, ব্লাড দিয়ে দিয়ে বললো ডায়ালিসিস আজকে আবার একটা হবে।
আরেকটা দেবে ডায়ালিসিস।
এবার কখন দেবে, ওদের সময় মতো নাকি? দেখা যাক এবার কে কে যাচ্ছে দেখি। যদি বাবু যায়, জামাইবাবু তো বললো যাব, তাহলে এদিকে না গিয়ে আজকে মর্নিং করে আসবে, কালকে ছুটি আছে।
ডিউটি নাই
বলছে আমি আজকে যাবো। জামাইবাবু যদি যায় তাহলে আর যাবো না, যদি সেরকম যেতে হয় অবশ্যই যাব, তাহলে বাড়ির দিকে যাব। এই ছেলে পুলেকে নিয়ে ওদেরকে পাঠিয়ে দিতে না একা একা ভালোও লাগে না। ছেলে একা চলে যেতে পারবে, অসুবিধা নেই, কিন্তু কিটিকে নিয়ে তো এবার ওর একার জন্য তো আর অটো বুক করে পয়সা খরচা করে লাভ নেই, র্যাপিডো করে দিলেই হয়ে যাবে, কোলে করে নিয়ে কিটিকে নিয়ে।
হুম।
কিন্তু ভয় লাগছে এটাই যে যে আসবে সে আবার ভয় না পায় কিটিকে, এরকম একটা ব্যাপার যে র্যাপিডো। তো ওর জন্য দেখি এবার পরিস্থিতি বুঝে সেরকম যাবো, নাহলে যাবো না।
এখন বাজে বিকাল 5:30। আমি আমার ডগিগুলোকে খাবার দিয়ে দিচ্ছি, বাপের বাড়ি যাব বলে, কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই। সকাল থেকেই আজকে খুব ম্যাস ম্যাস করছে, মাথাটা ব্যথা করছে। সকালে মায়ের ওখানে গেলামও না এই কারণে। এবার জানি না যে যেতে পারবো কি না বাপের বাড়ি, তবে ইচ্ছা তো আছে, এবার দেখা যাক। কিন্তু শরীরটা খুব একটা ভালো লাগছে না, গা হাত পা চিবাচ্ছে, তারপরে মাথাটা ধরে রয়েছে। সেরকম সিচুয়েশান হলে যাব, না হলে কালকে যাব।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ দীপাবলি, শুভেচ্ছা। আর এদিকে দেখো ননাইকে, ননাই কি করছো বাবা?
এই টাইলসটার মধ্যে করছিস কেন? ওই যে দাগ হয়ে যাচ্ছে, এগুলো উঠবে না তো?
না না, ওই দেখো এটা,
ওই তো সাদা হয়ে গেছে। হ্যাঁ, এগুলো তো উঠবে না।
এই দেখো উঠে গেল, দেখো। হ্যাঁ
তুই কি পাগল না বোকা আমি বুঝি না, এত বড় ছেলে হয়ে। এই ছেলে মোমবাতি জ্বালিয়েছে। মন আর মানসিকতা কোনো কিছু ভালো নেই জানো তো। আর মাকে 7টার সময় ডায়ালিসিস চাপাবে ফোন করেছিলাম, শরীরটা ভালো ছিল না বলে যেতে পারলাম না, ভেবেছিলাম যাব। বাবাই দেখিস সাবধান। ছেলেটাও আমার জন্য যেতে পারছে না, বলেছিলাম মামা বাড়ি যাব,
যাবো
কিন্তু ইচ্ছা করছে না গো। এবার দেখা যাক, যদি ইচ্ছা হয় রাত্রি 10টার পরে,
না না 10টার পরে যাবো।
নাহলে কালকে সকালে।
মা
দুটোর মধ্যে একটা বলেছি। দেখো সারা দুপুর থেকে বসে আমার ছেলের কাণ্ড দেখো, এই যে কি করেছে, গামলার মধ্যে বালি দিয়েছে, তার মধ্যে কতগুলো কুচি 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 কি দিয়েছে, পাথর দিয়েছে, অরিজিনালি পাতাগুলো কোথা থেকে তুলে নিয়ে এসছে, কি যে করবে।
স্যান্ডি প্ল্যান্ট,
এই যে এখানে একটা ফাইটার রেখেছে।
ওটা মলি।
ও মলি, মলি এখানে কেন?
ফাইটারকে আমি ওখানে রেখেছি, মলি ওখানে রেখেছি।
আয় ভগবান,
ওটা ফাইটার।
মলিকে ওখানে রাখ, ফাইটারকে এখানে রাখ।
হ্যাঁ এইটা ফাইটার আর এটা মলি।
ওহো, আরে এই যে আমার তো এই মাছগুলো বাচ্চা দিক না দিক এগুলোই বেশি ভালো লাগে।
নিয়ে আসবো?
পাঞ্জাবিটা দিয়ে দিলাম, যদি পরার মতন মানসিকতা থাকে, মানে যদি ফোটা মোটা দেয় তাহলে পরবি, আর যদি না দেয় তো না পরবি, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ হুম,
আর এটা পরবি পরশু দিন, মানে কালকে, কালকে তো খাওয়া দাওয়া, পরশু দিন খাওয়া দাওয়াতে এটা পরবি, স্নান করে উঠে এটা পরে যাবি, ঠিক আছে?
কালকে না পরশু দিন। আর এটা পড়বো হচ্ছে কালকে যদি বিকালবেলাতে প্রোগ্রাম হয় ভূমি দিদিদের সঙ্গে তখন।
হ্যাঁ হ্যাঁ, এখানে জামা প্যান্ট রয়েছে,
আর এইটা পড়বো হচ্ছে কাল সকালবেলা চান করে সাধ্যর কাজে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই দুটো আজকে রাতে পড়বো।
রাতে পরবি। গুড।
চলো টাটা, গুড নাইট সবাইকে।
দেখ আর একটা গেঞ্জি প্যান্ট দিয়ে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এই দেখ দেখ, এই গেঞ্জি প্যান্টটা শ্রাদ্ধের দিন পরবি, এটা হালকা কালার আছে, ঠিক আছে?
ঠিক আছে, কালকে মানে কালকে মানে কালকে
হ্যাঁ, ছেলে রেডি হয়ে গেছে, ছেলে এখন যাচ্ছে মামা বাড়িতে। আমারও যাওয়ার কথা ছিল, দিদিকে বলেছিলাম যাব, কিন্তু শরীরটা আমার খুব খারাপ, জ্বর জ্বর লাগছে।
হ্যাঁ কালকে ঢুকিয়ে দেবো।
না না, সাইকেল ঢুকিয়ে দিয়ে যাও, সাইকেলে ঢুকিয়ে দিয়ে যাও।
ভাই চলে গেছে মামা বাড়ি, এখন রাত্রির 11টা বাজে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু বিরিয়ানি নিয়ে আসতে। এই ভিডিও যদি আমার ননাই দেখে তারপরে বলবে, মা তুমি নিজে বিরিয়ানি খেয়েছো, আমাকে একদিন খাওয়াবে। স্বাভাবিক, 7টা না 5টা না একটা ছেলে বলে কথা। আর এখন যদি ওকে আমি বলতাম থাক বিরিয়ানি খাওয়াবো, মামা বাড়ি যেতে হবে না, তাহলে ও বলবে আমার বিরিয়ানি থাক, আমি মামা বাড়িই যাব। কারণ বাচ্চাদের দেখবে মামা বাড়ির প্রতি একটা আলাদা, বাচ্চা কি বড় সবারই থাকে।
চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।